ঝুমুর গাড়ি অ্যাম্বুলেন্সের সাথে অ্যাক্সিডেন্ট করে গাড়িটা পুড়ে কি অবস্থা দেখুন আপনারা। অ্যাম্বুলেন্সের সাথে ধাক্কা লেগে লোকজন কয়জন মারা গেছে মুরব্বী?
এটার মধ্যে লোক মারা গেছে কিনা কইতারি না, তবে অ্যাম্বুলেন্সের মধ্যে চার পাঁচজন ছিল, এগুলি সব চলে গেছে,
এটার ভিতর
অ্যাম্বুলেন্সের চারজন ছিল মারা গেছে,
অ্যাম্বুলেন্সের চারজন, চারজনে কি পুড়ে গেছে?
একদম পুরা গেছে, পুরা গেছে, মরে নাই,
ড্রাইভার সহকারে পুড়ে গেছে গা।
ড্রাইভার সব পুড়ে গেছে গা।
একদম চলে গেছে।
ও মানে অ্যাম্বুলেন্স, মানে এটার পিছনে কি অ্যাম্বুলেন্স এসে মারছিল নাকি?
না, অ্যাম্বুলেন্সের পাশলে এটা মারছে।
অ্যাম্বুলেন্স ওই যে হাইওয়ে আছে না, এখানে মানে পুলিশের কাছে যা শুনলাম, অ্যাম্বুলেন্স মারা দিছে আইল্যান্ডের লোকে, নিয়ন্ত্রণ হারাইয়া।
হ্যাঁ, আচ্ছা,
এটা ছিল এটার পিছে, এটা মেরে দিছে আবার এটার পিছে, বাস বাস্ট হয়ে গেছে গ্যাস সিলিন্ডার,
হ্যাঁ, তার মানে অ্যাম্বুলেন্সে যা ছিল ড্রাইভার সহ সব মারা গেছে।
সব ক্লিয়ার।
দেখুন
এই গাড়িতে ছাগল ছিল পাঁচচল্লিশটা, ছাগলও পুড়েছে।
ছাগল ছিল কোথায়?
ছাগল ছিল একশো একশোর উপরে।
এক মানে এই ছাগলগুলো ছিল কোথায়? ও বক্সে ছাগল ছিল, একশোর উপরে ছাগল ছিল, ছাগল মানুষ। দেখুন কি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। গাইস আপনারা দেখুন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং গ্যাস চালিত গাড়িতে, গ্যাস চালিত গাড়িতে যে কি সমস্যা হতে পারে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই সে পোড়া গাড়িতে, এই সে পোড়া গাড়ি, ঝুমুর গাড়ি, ঝুমুর গাড়ি, ইঞ্জিনের কন্ডিশন দেখুন। এই গাড়ির ড্রাইভার তো কিছু নেই, গাড়িটা না দেখলে পরে বুঝতে পারবেন না। এই যে বক্স, এই যে বক্সের ভিতরে একশোর উপরে ছাগল ছিল, টোটাল সবগুলা বক্সের ভিতরে। এই সে বক্সের ভিতরে একশোর উপরে ছাগল ছিল, ছাগলগুলা সব পুড়ে গেছে। আর এবং যে মাইক্রো, যে অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্সের ভিতরে যে মানুষ ছিল চারজন, চারজনে মারা গেছে। এই যে গাড়ির নাম্বার ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ব পনেরো তিরাশি তিরিশ, পনেরো তিরাশি তিরিশ। দেখুন ঝুমুর গাড়ি, মর্মান্তিক দুর্ঘটনা। একটি অ্যাক্সিডেন্ট যে আসলে কতগুলা পরিবার, কতগুলা পরিবার ধ্বংস হয়ে যায় এবং নিঃস্ব হয়ে যায়, মর্মান্তিক দুর্ঘটনা না দেখলে এবং বোঝা যায় না। দেখুন আপনারা গাইস, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আসলে আমরা রোডে চলাফেরা করি এবং একটু সাবধানতা না হলে পরে, একটু সাবধানতার কারণে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা সাবধানতার সাথে চলবো রোডে ঘাটে। সাদ্দাম ভাই, আমরা ওভাবেই চলবো। কি এক হাইওয়েতে ঘটনা ঘটলো দেখুন আপনারা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।